কি অবস্থা ভাই, এইগুলো আপনি নিছেন সাড়ে পাঁচ হাজার টাকা শ? আচ্ছা আচ্ছা, সাড়ে পাঁচ হাজার টাকা শ। আর লোকেশন হলো যাত্রাবাড়ি বড় বাজার, ফলের আড়ত।
সাড়ে পাঁচ নেওয়ার পর আরো খরচ আছে, মনে করেন বিশ টাকা পঁচিশ টাকা।
ও আরও খরচ আছে,
পঞ্চান্ন টাকা পিস, তারপরে আরো বিশ পঁচিশ টাকা খরচ ধরেন, ধরলে পরে সর্বোচ্চ আমার সত্তর আশি টাকা পড়বে মিলিয়া।
মানে সব খরচ দিয়া
সব সব গাড়ি ভাড়া সব আরো দাঁড়ি খরচ দিয়ে আশি টাকার মধ্যে পড়বে।
আশি টাকা, তারপরে সেল।
হ্যাঁ,
আচ্ছা বুঝতে পারছি। আচ্ছা দর্শক এই
আশি টাকার মধ্যে পড়বে আমার। পড়লে ইনশাল্লাহ আমি একশো টাকা একশো দশ টাকা যাতে যেরকম বেচতে পারি, সামান্য বিশ টাকার মধ্যে লাভ হয় আল্লাহর।
আচ্ছা বুঝতে পারছি, মানে সব খরচ খরচা প্লাস কইরা এটা মনে করেন কেনা দাম, এটাই কেনা দাম, তারপরে প্রফিট।
আশি টাকা পড়বে এটা। হ্যাঁ
আচ্ছা বুঝতে পারছি। তো এটা আপনার হচ্ছে যাত্রাবাড়ি বড় বাজার ফলের পাইকারি আড়ত। আচ্ছা আচ্ছা, তাহলে এখানে আপনার হচ্ছে সপ্তাহে সাত দিনই খোলা।
জি
আচ্ছা আচ্ছা বুঝতে পারছি। তো দর্শক এই মুহূর্তে অবস্থান করছি যাত্রাবাড়ি বড় বাজার ফলের পাইকারি আড়তে। দেখতে পাচ্ছেন এখানে এই তরমুজগুলা সেল হলো আপনার হচ্ছে সাড়ে পাঁচ হাজার টাকা ভাই, সাড়ে পাঁচ হাজার টাকা।
জি।
আচ্ছা বুঝতে পারছি। আর বুঝতে পারছেন এখান থেকে নামতেছে এখনো তরমুজ
এটা এটা আমার বাইশ হাজার টাকা দাম, এটা সেমি কাছাকাছি, এটা হ্যাঁ, এটা বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা।
পনেরো তারও খরচ আছে ধরেন
ও আচ্ছা পনেরো হাজার টাকা ছয়টা। আচ্ছা আর বাঙ্গি চল্লিশ টাকা পিস। আচ্ছা চল্লিশ টাকা পিস হলে বাঙ্গিগুলো নিতে পারবেন, বুঝতে পারছি। আর দর্শক এই মুহূর্তে অবস্থান করছি যাত্রাবাড়ি বড় বাজার ফলের পাইকাররা, তো অবশ্যই
আঠারো হাজার টাকা পড়বে।
শুধু হোলসেল।
আর তো পাইকার নাই, পাইকার।
ও আচ্ছা, এখন বেচা বিক্রি কম, মানে পাইকার কম। আচ্ছা পাইকার কম, বেচা বিক্রি একটু ডাউন চলতেছে। আচ্ছা আচ্ছা বুঝতে পারছি, বেচা বিক্রি একটু ডাউন চলতেছে। আল্লাহ দান বাণিজ্যালয় না? আচ্ছা ওনার দুঃখ মিয়া, ঠিক আছে।
আল্লাহ দান বাণিজ্যালয়।
মোবাইল নাম্বার দেখতে পাচ্ছেন, অবশ্যই আপনারা যারা নেবেন এই মোবাইল নাম্বারে যোগাযোগ করে এসে হোলসেল নিতে পারবেন, ঠিক আছে।
কৃষক মার খেয়ে গেছে, তাও ইয়ে করে কৃষকের মার, সারের দাম বেশি,
আচ্ছা আচ্ছা, মানে এই শেষ মুহূর্তে, মানে শেষ মুহূর্তে এসে একদম কম দাম,
কম, সারের দাম বেশি, আমাদের ইয়ে নাই।
মানে তেল সারের দাম বেশি, উৎপাদন খরচ বেশি, কিন্তু আপনার হচ্ছে কম।
হ্যাঁ হ্যাঁ, সার ওদিকে দোকানদারেরা সারের দাম লেখে হাজার পঞ্চাশ সরকারি রেট, পেছনে লেখে অন্যান্য পাঁচশো।
আচ্ছা আচ্ছা
আমরা পারবো কি করে? সব লস
আচ্ছা বুঝতে পারছি।
পুরোটাই।
তো দর্শক অবশ্যই ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। ধন্যবাদ।